বিএনপি ২০ বছর পর ক্ষমতায় আইছে। ক্ষমতায় আইসা পাবলিক কয় বিএনপি মানকে চিপায় পড়ছে। গণভোট হ্যাঁ জয়যুক্ত হয়েছে। সারা দেশে বিএনপির ক্যাম্পেইন কাজে দেয় নাই। পাবলিক এবার পরিবর্তন চায়, দেশটা পরিবর্তন হোক সেই আশায় মানুষ গণভোটকে জয়যুক্ত করছে। ৭৫% মানুষ এবার গণভোটের পক্ষে রায় দিছে। ভাবা যায়, বিএনপি ল্যাংটো হয়ে গেছিল যে গণভোটকে কোনোভাবে জিতানো যাবে না, তারপরও গণভোট জিতছে। এখন বিএনপির সামনে চ্যালেঞ্জ, এই গণভোটের সংস্কারগুলা করে কি করে না। যদি সংস্কারে তারা বাধা প্রদান করে, যদি সংস্কারগুলো না করে ক্ষমতায় যায়, এই ৭৫% মানুষ কিন্তু রাজপথে নেমে আইব। তারা কিন্তু ছেড়ে দিব না, বুঝছেন? তারা ছেড়ে দিব না। তারা আবার রাজপথে আইসা হাসিনার বিরুদ্ধে যেরকম স্লোগান তুলছিল সেম একই স্লোগান তুলব। অতএব সাবধান, মানকে চিপে আপনারা পড়ে গেছেন ভাই, কিছু করার নাই। আরো কিছু বিষয় মানকে চিপে পড়ছে, তারা মেকানিজম করছে, মেকানিজম করে ভোটে জিতছে, পাবলিক তো করে ভোট দেয় নাই ভাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বড় মাথার খেলোয়াড় ভাই, এত সুন্দর পরিকল্পিতভাবে একটা নির্বাচনকে বানচাল বা একটা নির্বাচনকে ষড়যন্ত্র কইরা পাতানো নির্বাচন করা যায়, এইটা ইউনূসকে দেখা আরো একবার শিখলাম, আরো একবার বুঝলাম যে আসলে দুনিয়াতে কাউরে বিশ্বাস করা যায় না। বিশ্বাসের যোগ্যতা সব শালাই হারাইছে, বুঝছেন? মানে যেই শালারই বিশ্বাস করি সেই শালাই বুকের মধ্যে ছুরি ঘুপায় দেয়। শেষ পর্যন্ত ইউনূসও বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করলো। কি সুন্দর পরিকল্পনা, দিনের বেলা কোনো অশান্তি করে নাই, কারণ তারা জানে যে তাদের কাম হইব রাতের বেলা। রাত যত গভীর হয় তাদের চুরি চামারি তত বাড়তে থাকে। ভোটের রেজাল্ট আর কি ভাই, সারাদিন ভোট সুস্থ হইলেও রেজাল্ট দেওয়ার সময় রেজাল্টটা তারা সুস্থভাবে মানে মানুষের কাছে হ্যান্ড ওভার করে নাই। মানুষ ইচ্ছা মতোভাবে জামাত ইসলামীকে ভোট দিছে, আমরা জানি জামাত এবার জয়লাভ করছে ভোটে, কিন্তু কেন্দ্র দখল, ডিজিএফআই, এনএসআই, বাংলাদেশের আমলা, সাংবাদিক, প্রশাসন, মিডিয়া, এই সবগুলা একসাথ হয়েছিল, বুঝছেন? একসাথ হয়ে জামায়াতকে হারাইছে, বিএনপিকে ক্ষমতায় বসাইছে। কিন্তু বিএনপিকে ক্ষমতায় বসায় যে বিএনপিকে মাইনকে চিপার ভিতরে ঢুকাই দিছে, এইটা তারা বুঝতে পারে নাই, বুঝছেন? হ্যাঁ জয়যুক্ত হয়েছে মানে সংস্কার হইতে হইব। যেই সংস্কারগুলা ওই জুলাই সনদে প্রস্তাবিত হয়েছে বা সেখানে লেখা আছে, একজন ব্যক্তি ১০ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না বা ক্ষমতায় আইতে পারবো না, একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান হইতে পারবো না।
তারপর দুর্নীতি দমন কমিশনে যারা বসবো সরকার দলের কোনো হস্তক্ষেপ হইতে পারবো না, বুঝছেন? বা সরকারের প্রধানের কোনো হস্তক্ষেপ সেখানে দিতে পারবো না। রাষ্ট্রপতি কিভাবে বসবো এইটার সংস্কারও সেখানে করা আছে। খালি সরকারি দল আপনি চাইলেও আর একজন রাষ্ট্রপতি বানায় দিলেন, হইব না ভাই। সেনাবাহিনী প্রধান, আর্মি প্রধান, তারপর আপনার এই নৌবাহিনী, বিমান বাহিনী, তারপর আপনার এই পুলিশ প্রশাসনে যে সমস্ত আপনার এই হয় রিকোয়ারমেন্ট হয়, পদোন্নতি, তারপর আপনার প্রধানদেরকে বসায়, এই জিনিসগুলোরও সংস্কারে মানে বিরোধী দলেরও মতামত লাগবো। তাছাড়া একলা একলা তারা পারবো না, বুঝছেন? সংসদের স্পিকার কে হইব, মানে সহকারী স্পিকার কে হইব, এই সব কিছু ওখানে লেখা আছে। গণভোট হ্যাঁ জয়যুক্ত হইছে। এখন বিএনপির সামনে চ্যালেঞ্জ, তারা কি গণভোটের এই মানুষের ম্যান্ডেটকে সম্মান দিব, নাকি তারা তাদের মতো কইরা সামনের দিকে আগায় যাব? যদি তারা তাদের মতো করে সামনের দিকে আগাইতে চায়, জনগণ রাজপথে নেমে আইব। যেই ৭৫% মানুষ এই গণভোটে হাঁকে জয়যুক্ত করছে, তারা রাজপথে আইব। এক নম্বর মাইনকে চিপা গেল এটা। তাদের কাছে অপশন নাই, তারা উল্টাপাল্টা করার কোনো অপশন নাই। হাঁকে জয়যুক্ত করে করছে মানে হায়ের সংস্কারগুলা করতে হইব। আপনি ম্যান্ডেট পাইছেন, আপনি চুরি করে ম্যান্ডেট নিছেন, নিয়ে যে আপনি সংস্কার করবেন না, তালবাহানা করবেন, মানুষ এগুলো মানবো না, বুঝছেন? হাসিনাও কইতো যে আমাদেরকে দেশের জনগণ মানে ভালোবাসে, আমরা দেশের জনগণের সমর্থন নিয়ে এই দেশে ক্ষমতায় আছি। ৪ তারিখেও কইছিল, ৫ই আগস্ট পালানোর আগে একদিন আগে কইছিল যে আমরা দেশের জনগণের সমর্থন আছে আমাদের সাথে। কিন্তু ৫ তারিখ ওই গরম ভাতটাও খাইয়ে দিতে পারে নাই, বুঝছেন? দৌড়ের উপরে আসিল। যারা আন্দোলন করছে হেরা যায় পরে ওই গরম ভাত, মাছ মাংস যা যা রান্না করছিল সব খাইছে। তো মানুষ মানে কোন সময় সুইং করব, কোন সময় রাজপথে এসে মনে করেন যে পাগলামি শুরু করে দিব, এইটা বোঝা দেব না, বুঝছেন? মাইনকে চিপে এক নম্বরে পড়ে গেছেন আপনারা। হ্যাঁ, ২ নম্বর মাইনকে চিপা, বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা ডিপি স্টেট আর আপনাদের মেকানিজমে হারায়া আপনারা বিরোধী মতে মানে বিরোধী দলে ফেলাইছেন। ওকে ফাইন, জামাত ইসলাম সেটা মানিয়ে নিছে দেশের স্বার্থে, দেশের জন্য কোনো উচ্ছৃঙ্খলতা না হয়, দেশ যেন অস্থিতিশীল না হয়, সেই জন্য জামাত ইসলাম মানিয়ে নিছে বিরোধী আসনগুলোতে বসার জন্য। তো জামাত ইসলাম অলরেডি ৮০ আসনে তারা বিরোধী পক্ষে আছে, ৮০টা সিটে বসবো, বুঝছেন? এই ৮০টা সিটে যখন বসবো তখন আপনাদেরকে এমনি ছেড়ে দিব না। দুর্নীতি আপনারা করবেন আগের মতো করে, সে আশা ভুলে যান। চুরি চামারি করবেন, সে আশা ভুলে যান। জামাত ইসলামের জোটের মধ্যে হাসনাত আবদুল্লাহ আছে ভাই, হান্নান মাসুদ আছে, জামাতের ওই শফিকুল ইসলাম মাসুদ আছে, আমির হামজার মতো বেটা আছে ভাই, মাথায় রাখেন। এরা ছাইড়া দেওয়ার মতো পাত্র না, বুঝছেন? এরা ছাইড়া দেওয়ার মতো পাত্র না। এখানেও আপনারা ফাইসে রইছেন যে এই এই নেতাগুলোর ওই নেতাগুলো উইটাইছে।
বুঝছেন তো? সেই সাথে এই যে গণভোট হইছে বা বাংলাদেশে যে ইলেকশন হইছে, আজকে একটা রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 46% ভোট পাইছে মেকানিজমের পরে, আর বাংলাদেশ জামাত ইসলাম 44% ভোট পাইছে। তাদের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলতেছে ভাই। গণভোট যদি বাস্তবায়িত হয়, সংস্কার যদি হয়, তাহলে উচ্চ কক্ষে 44 জন সংসদ সদস্য পাইব হইল জামাত ইসলাম, আর 46 জন পাইব হইল বিএনপি, আর 10 জন অন্য অন্য দলের পাইব। তাহলে বাংলাদেশ জামাত ইসলামের এই 80 আর হচ্ছে আপনার 24, 44, তাহলে কত হইল? 124 জন। 124 জনই কাফি আপনাদের সাথে মোকাবেলা করার লিগা, বুঝছেন তো? এই দিকে জামাত ইসলাম আপনাদেরকে দৌড়ের উপর রাখবো, এটা আমরা আশা রাখি। 2 নাম্বার আপনার মাইনকে চিপা গেল। মাইনকে চিপা নাম্বার 3, জনাব তারেক রহমান দেশে আসার আগে বলছিল যে দেশে যাওয়াটা আমার হাতে এখতিয়ার নাই, আমি কোনো জায়গায় বাধা হয়ে আছি। তো কার কাছে বাধা জনাব তারেক রহমান এখন পর্যন্ত এক্সপ্লেইন করে নাই, অথচ উনি দেশের সরকার প্রধান হইতে যেতেছেন বা দেশ ওনার হাতে চলে আসছে, এখন পর্যন্ত উনি এক্সপ্লেইন করে নাই। আমরা চাই আমাদের দেশের কোনো মানুষ, কোনো একটা মানুষ কারো কাছে জিম্মি হোক অথবা কোনো দেশের কাছে জিম্মি হয়ে আমাদের দেশ পরিচালনা করুক, আমরা দেশের জনগণ হিসেবে কখনোই সেটা চাই না। আমরা চাই যারা ক্ষমতায় আসবে, যারা বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাবে, তারা যেন দেশের পক্ষে কাজ করে, দেশের মানুষের জন্য ভাবে, কোনো দেশকে সুবিধা দেওয়ার জন্য তারা যেন এই দেশের রাজনীতিকে, এই দেশের ক্ষমতাকে অপব্যবহার না করে। আমরা এটাই বলতে চাই জনাব তারেক রহমানকে, আপনি এবার ক্ষমতা পাইছেন, আপনি এবার এক্সপ্লেইন করেন, বইলা দেন মানুষরে যে আপনি কার কাছে বাধা, বইলা দেন, মানুষ আপনার পাশে দাঁড়াইব, আমরা আপনাকে সহযোগিতা করব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আপনাকে সহযোগিতা করব, আমরা আপনার পক্ষে জনমত মানে গড়ে তুলবো ইনশাল্লাহ। শুধুমাত্র বইলা দেন আপনি, বুঝছেন তো? ভারতের সাথে নাকি ওনার একটা মুসলেকা হইছে, পাবলিক মানে ফিগারে শোনা যেতেছে, ভারত থেকেও আনাগোনা এই জিনিসগুলো শুনতেছি আমরা। মুসলেকাটা এরকম যে ভারতকে আগের মতো মানে আওয়ামী লীগ যেরকম তাদের সাথে সম্পর্ক রাখছে, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের স্বার্থ সবকিছু দিছে, সেম ভাবে ভারতকে দিতে হইব। 2 নাম্বার শর্ত, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের মাটিতে আবার প্রতিষ্ঠিত করতে হইব, আওয়ামী লীগের অফিসগুলো ওপেন করতে হইব। আওয়ামী লীগের নামে যেই মানে মিথ্যা মানে মামলা হয়েছে আর কি, তারা কয় মিথ্যা আর কি, তো যে মামলা হয়েছে সেই মামলাগুলো উইথড্র করতে হইব, কোনো মামলা থাকা যাবে না, সব মামলা বাদ দিতে হইব, বুঝছেন তো? জনাব তারেক রহমান আমার মনে হয় না যে এই সব ওই জায়গায় মুসলেকা দিয়ে এসে এখন আবার এই জায়গায় ওই আওয়ামী লীগের রাজনীতি আবার ফিরে নিয়ে আইব অথবা তাদের মামলাগুলো তুলে লইব। তারেক রহমান 17 বছর সাফার করছে, অতএব 17 বছর আওয়ামী লীগও সাফার কইরা লোক, এরপরে তারেক রহমান ভাইবা দেখবো, সমস্যা নাই, বুঝছেন তো? আওয়ামী লীগকে আবার রাজনীতি করতে দিতে হইব, মিছিল মিটিং করব, আবার সমাবেশ করব, সবকিছু করবো আগের মতো, সুযোগ দিতে হইব আর কি।
তো এই জিনিসগুলা এখানেও মাইনকে চিপে পড়ে আছে। কিভাবে? যদি আওয়ামী লীগ আর ওই ভারতের কথা না শুনে তাহলে তারা প্রেশার দিব। যদি বাংলাদেশে আবার তারা সেই 2001 থেকে 6 সাল পর্যন্ত যে দুর্নীতি করছে সেই দুর্নীতি আবার করতে যায়, তাহলে জামাত ইসলাম দৌড়ানি দিব। সংস্কার যদি না করে তাহলে আপনার ওই বাংলাদেশের 75% মানুষ যারা হাঁকে জয়যুক্ত করছে তারা রাজপথে নেমে আইব। অলমোস্ট বিএনপি মাইনকাচি পায়, বুঝছেন? বিএনপি জিতছে, জিতাও তাদের মানে অন্তরের ভিতরে শান্তি নাই। শান্তি মতো তারা 5 বছর থাকতে পারবো কিনা সেটাও সন্দেহ করতেছে অনেকেই। তো আমরা আশা করি দেশকে একটা সুন্দর রাজনীতি উপহার দিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই আশা এবং প্রত্যাশাই রাখি। নির্বাচন পরবর্তী বাংলাদেশে অনেক জায়গায় বিরোধী মতের উপর হামলা চলতেছে। জনাব তারেক রহমান যেন এই জিনিসগুলোর উপর দৃষ্টি দেয় এবং তাদের দলের নেতাকর্মীদেরকে যেন বলে যে উচ্ছৃঙ্খল রাজনীতি থেকে বের হয়ে আসতে। ক্ষমতা সারা জীবন কারো কাছে একভাবে থাকে না। আওয়ামী লীগও চাইছিল এই বাংলাদেশে বিরোধী মতকে দাবায় দেওয়ার জন্য, কিন্তু তারা টিকতে পারে নাই। 5ই আগস্ট সপরিবারে ভারতে পলায় যাওয়া লাগছে। আমরা চাই আগামী রাজনীতিটা আপনারা সুন্দরভাবে করেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।